আজ রান্না করলাম পুঁই শাক ভাজা। চলুন রেসিপিটা দেখে নিই। অনেক রকম শাক ভাজাই তো খান, এই পুঁই শাক ভাজাটা কী করে করেছি চলুন দেখবেন। সরষের তেলে একটু নুন দিয়েছি আর শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিয়েছি। আর আমি পুঁই শাক ভাজা আজকে করছি, কিন্তু আজকেরটা একটু অন্য রেসিপি। আমার চ্যানেল কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটু হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে আমি কিছু খোসা সহ আলু কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ভেজে নেব। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে দিয়ে আপনারা কোনো সবজি ছাড়বেন, দেখবেন তেলটা ছিটকে আসবে না। যে কোনো তরকারিতে আলুটা একটু ভালো করে ভেজে নেবেন, খুব সুন্দর স্বাদ হয় তরকারি। এখানে আমি পুঁই শাক ভাজি একটা আলু দিয়ে। এখানে একটা সাধারণ টিপস শেয়ার করছি আমি, সেটা হচ্ছে আমরা সাধারণত কালো জিরা ফোড়ন দিয়ে ভাজি, কিন্তু মাঝে মাঝে গোটা সর্ষে মানে কালো সর্ষে ফোড়ন দিয়ে শাক ভেজে দেখবেন তার স্বাদও খুব ভালো হয়, বিশেষ করে পুঁই শাক। খুব সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর থেতো করা রসুন, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা যোগ করলাম। এখানে একটা কথা বলে রাখি টিপস, আমাদের ঘরে পুঁই শাক ভাজা করলে সবাই একটু পেঁয়াজ রসুন দিয়ে খেতে পছন্দ করেন। তো এখানে আপনারা যদি কেউ রেসিপিটা ফলো করেন তবে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও করতে পারেন, খুব সুন্দর খেতে হবে। আর একটু বড়ি ভাজা দিতে পারেন, শেষে মেশাতে পারেন। আর এখানে আরেকটা টিপস দিচ্ছি আমি, সেটা হচ্ছে এই যে আমি আলুগুলো এইভাবে যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিলাম, নুন হালকা নুন হলুদ দিয়ে, এরকম আপনারা এরকম ভাজা হয়ে গেলে আন্দাজ মতো জল দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে মাখা মাখা করে রান্না করে নিতে পারেন। একটু নুন মিষ্টি মিষ্টি একটু শেষে দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, সেটা একটা সুন্দর তরকারি হয়। আচ্ছা, এবার আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এই ধুয়ে কেটে রাখা পুঁই শাকগুলো মেশাচ্ছি। আর এখানে পুঁই শাকগুলো মিহি করে কাটার কোনো দরকার নেই। আর আমি নুন যোগ করেছি, আর আমি তখন দেখিয়েছিলাম যে আলু ভাজার সময় আমি নুন দিয়েছি, তাই এর থেকে বেশি আর দেবো না, এরপর লাগলে আমি দেবো। এবার নুনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। একবার অবশ্যই পুঁই শাক ভাজা বা এই পুঁই পাতা ভাজা একবার অবশ্যই দেখবেন করে, ভীষণ মুখরোচক। যখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। রান্না করছিলাম, জল বেরিয়ে বেশ খানিকটা শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে গেলে আমি এরপরে দেখাবো আবার কি করব। হয়ে গেছে, এরপর আর একটু প্রসেস বাকি। পুঁই পাতাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি সামান্য একটু দেখুন গুড় দিচ্ছি, একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগে। গুড়টা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। গুড় সম্পূর্ণ মিশে গেছে। শাক ভাজাটা নামিয়ে নিয়ে আমি আরেকটু সরষে তেল গরম করেছি।
বা এটাকে আমি ভালো করে ভেজে নেবো। এটা বিউলির ডালের গুঁড়ো, বড়ির পরিবর্তে আমি ব্যবহার করি। এটা ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। তুলে রাখা শাকটা এখন দিয়ে দিলাম। শাকটা ভালো করে আমি মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার পুঁই শাক ভাজাটা হয়ে গেছে। যারা এইভাবে ট্রাই করে দেখেননি করতে পারেন। আর পুঁই শাক ভাজার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। আর মাছের তেল চর্বি দিয়ে, মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি আছে, সেটাও খুব সুন্দর রেসিপি। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, দেখতে পারেন, খুব সুন্দর লাগবে, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
ভিন্ন স্বাদের পুঁই শাক ভাজাটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে।